প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে কিভাবে মৌজা নকশার প্লটের জমি ভাগ বন্টন করতে হয় image meter apps দিয়ে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন image meter অ্যাপসটি, এর উপর ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। আমি পূর্বের কয়েকটি ভিডিওতে ইমেজ মিটারের সকল সেটিংস এবং নকশা স্কেলিং দেখিয়েছি, যারা দেখেননি তারা ওখান থেকে দেখে নিতে পারেন। এখান থেকে আমি একটি নকশা ওপেন করব। এই নকশাটা ওপেন করব, এখানে ক্লিক করলাম, নকশাটা জুম করে নেব। এই 2474 এই দাগটি পরিমাপ করব। এর জন্য এই প্লাস আইকনে ক্লিক করব, এই এরিয়াতে ক্লিক করব, এই মাঝখানে ক্লিক করে ধরে ড্রয়িং করব বা বেষ্টনী দেব। জুম করে নিয়ে এই এরিয়ার চারটি পয়েন্ট এই নকশার কর্ণের চারটি পয়েন্টের ঠিক মাঝামাঝিতে রাখব। এই বাহুতে ঠিক একইভাবে মাঝামাঝিতে রাখব। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করবেন।
এরিয়ার লাইন টানা কাজ শেষ। লেখাটা ছোট লাগতেছে, এটা বড় করার জন্য এই রেখার উপর টাচ করব, এখানে ক্লিক করব, করে এখানে ফন্ট সাইজ 75, এটা 100 করে দেব। এখানে ফন্ট সাইজ 50 হয়েছে, এটা 100 করে দেব। ওকেতে ক্লিক করব। এখন লেখাটা বড় দেখাচ্ছে। এখানে এরিয়া আছে 11,674.6027 স্কোয়ার ফিট। এই স্কোয়ার ফিটকে 435.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ পাবো। এই শতাংশ বের করার জন্য আমরা ক্যালকুলেটরে যাব। 11,674.6027 ভাগ 435.6, 26.80%। এখানে শতাংশ আসলো 26.80%।
আজকে আমি সমান দুই ভাগে বন্টন করা দেখাবো।
এর জন্য এটাকে 2 দিয়ে ভাগ করব, দেখি প্রতি ভাগ কত করে আসে। প্রতি ভাগ আসলো 13.40%। তো এখন আমরা যেটা করব সেটা হলো এটাকে আমরা এখানে না রেখে পাশে নিয়ে যাব, দেখতে সুবিধা হবে এবং ক্লিয়ার দেখা যাবে।
এখানে ডবল ক্লিক করে আমরা ইউনিটে যাব। এটা ফুটে রয়েছে, এটা একরে করে দেব, ওকেতে ক্লিক করব। এই দেখুন, এখানে মোট শতাংশ আসলো 26.80%। এখন এটাকে দুই ভাগে বন্টন করব, এর জন্য এরিয়াতে ক্লিক করব। এখানে ক্লিক করে ধরে ড্রয়িংয়ের মধ্যে বেস্টের মতো আঁকবো। এটার কালার একটু পরিবর্তন করে দেই, তো দেখতে ভালো লাগবে। এই কালার দিলাম। এখানে স্কোয়ার ফিট রয়েছে, এখানে ডবল টাচ করে ইউনিটে যাব, এখানে স্কোয়ার ফিট রয়েছে, এখানে একর করে দেব, ওকেতে ক্লিক করব। আমাদের প্রতি ভাগ 13.40%। জুম করে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন।
এই যে দেখুন 13.40% এক ভাগ হইল। এখন দ্বিতীয় ভাগটি দেখব। এখানে ক্লিক করে এইরকম ড্রয়িং করব। এটা কালার দিয়ে ব্লু। এটি ইউনিটে যাব, স্কোয়ার ফিটের জায়গায় একর করে দেব। এই দেখুন এটাও 13.40% হয়েছে, এটাও 13.40% হয়েছে, এই ভাগটিও 13.40% হয়েছে। এইভাবে আপনারা নকশার যে কোনো প্লটের জমি আপনারা ভাগ বন্টন করতে পারবেন। যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগই আপনারা বন্টন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।